আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা আমাদের আম গাছে, দেখেন কি সুন্দর আম হয়েছে। একদম ছাদের উপর থেকে আম পাড়া যাবে। আরও অনেক হয়েছিল। আমরা রোজার সময় আম ডাল দিয়ে রান্না করেছি, আবার আমের ভর্তা বানিয়ে খেয়েছি। পুরা গাছটিতেই অনেক আম হয়েছে, কিন্তু ভিডিওতে সবগুলো আসে না, কারণ গাছটা অনেক বড় তো। ছাদের উপরে যে কয়টা ডাল আছে ওই ডালগুলোতে যে আম হয়েছে সেগুলোকে আপনাকে আপনাদেরকে দেখাতে পারছি। ছাদে দাঁড়িয়ে এই আমগুলো পেড়ে খাওয়া যাবে। গরমের সময় কাঁচা আমের ভর্তা খেতে অনেক মজা। আমরা কিছু আম পারবো আজকে সন্ধ্যাবেলায়।